চলে এসেছি বন্ধুরা আমরা বিয়ে বাড়িতে। ফাইনালি নতুন বউ, দারুণ লাগছে দেখতে, দারুণ, মানে এক্সপেকটেশনের বাইরে। তোর গিফট এসে মাকে তোমাদেরকে দেখাই। মা কি তুমি একা একা সেজেছো? মা কিন্তু একা একাই সেজেছে, তো দেখতেই পাচ্ছ। ওরে বাবা, কত বড় হয়ে গেছে। রিলসেই দেখে। দেখো দাদুর সাথেও দেখা হয়ে গিয়েছে, দাদুর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
বাপ রে বাপ, তুমি তো খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ।
সেটাই খাচ্ছি, এখানে জাস্ট বসলাম। এইবারে হচ্ছে বরকে বরণ করা হচ্ছে, দেখো জামাইকে বরণ করছে।
তুমি
প্রবীর হচ্ছে ধরাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আজকে কিন্তু একদম এইভাবে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করছি, একদম নো মেকআপ লুকে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসেছি, মানে খুব টায়ার্ড লাগছে মুখটা দেখে। এবারে হচ্ছে মেকআপ করব, দিদির বিয়ে বলে কথা। আর আজকে মেকআপ করতে দেখো কে এসছে, সৃজিতা এসেছে। এখানে সব মেকআপের জিনিস রয়েছে। তো চলো এবারে মেকআপ হবে, কি শাড়ি পরছি না পরছি সব তোমাদের সাথে দেখাবো। আর একটু লেট লেট করে হবে, কারণ আমার এই অবস্থা, তাই তো, সেই কারণে। তো চলো মেকআপ শুরু হোক, তোমাদের সাথে ব্লগটাও তো স্টার্ট করে দিলাম, তোমরা দেখতে থাকো। তো মেকআপ এখনো এতটুকুনি কমপ্লিট হয়েছে, আই মেকআপ, আইব্রো, বেস সমস্ত কিছুই কমপ্লিট, হাইলাইটার বাকি, আর যেটা মেন লিপস্টিক বাকি। তারপর তো টিপ টিপ হবে, শাড়ি বাকি, হেয়ার স্টাইল বাকি। আরে দেখো সৃজিতার মেয়ে ওর হাইলাইটার কি করে দিয়েছে, ম্যাকের হাইলাইটার ভেঙে দিয়েছে। এখন তো শুধু হাইলাইটার ভেঙেছে, এরপর আর কি কি ভাঙবে মায়ের মেকআপের জিনিস তার ঠিক নেই। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নি। এখানে বন্ধুরা আমার এখন হেয়ার স্টাইল হচ্ছে আজকে, মানে এত তাড়াহুড়ো, মানে ওইদিকে ঠাম্মি ফোন করছে, মা ফোন করছে, বর চলে এসছে, খোলা বোদা পার হচ্ছে।
লগ্নটা তাড়াতাড়ি না, ওই জন্যে
হ্যাঁ আসলে এবার আমার বাবা যেহেতু সম্প্রদান করবে না, সেই জন্য হচ্ছে কি তাড়াতাড়ি করে যেতে হচ্ছে। তো এখন হেয়ার স্টাইল এই যে ফুল টুলগুলো সব রয়েছে, তো যতটা পারছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। ফাইনাল লুক হয়ে গেলে আমি দেখাচ্ছি।
সোজা হতো তুই।
আজকে মনের মতো করে সাজছি,
টাইম হয়ে গেছে কিন্তু, তাড়াতাড়ি করো।
এই এক ব্যাপার। এটার সাথে না তলাটা দিয়ে দিবি, তাহলে বেশ একটা কভারেজ দেবে, ভালো লাগবে।
এই দিদির বিয়েতে কি গিফট দিচ্ছ দেখালে না তো?
হ্যাঁ তোমাদেরকে তো দেখানোই হয়নি দিদির বিয়েতে কি গিফট দিচ্ছি, তো গিফট হাতে নিয়েই দাঁড়িয়ে রয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। 3 2 1, টাটা!
এই সুন্দর ছোট্ট ছোট্ট কানের দুল আমি আমার দিদিকে গিফট করছি, যেটা ও ছোটোখাটো অনুষ্ঠানে পরতে পারবে, ঘরেও পরতে পারবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
হলো তোমার, হলো হলো, ওদিকে দিদির বিয়ে তো হয়ে গেল।
একদম হয়ে গিয়েছে। না না হয়নি, চলো কেমন লাগছে অবশ্যই জানিও। তুই তো দেখিয়ে দে তো আমাদের দুজনকে কেমন লাগছে। আসো,
হ্যাঁ, একজন মেকআপ করে আর আমি মেকআপ না করে।
বাট তোমাকেও সুন্দর লাগছে, তোমরা একটু কমেন্ট করো। আর আজকে সিজিতা হচ্ছে গিয়ে সাজিয়েছে, ভালো লাগলে বুক করো।
আম দিয়ে গেল শোন।
একদম বুক করবে তোমরা, নাম্বারটা আমি দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা বুক করো ওকে। আমার কিন্তু সুন্দর লেগেছে, কেমন লাগছে সাজটা?
দারুন দারুন দারুন, তুমি চলো চলো।
তো চলো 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 চলো। তো এই যে আমরা কিন্তু যাচ্ছি, চলে এসেছি বিয়ে বাড়ি।
ওই দেখো যে বাসে গেছে, বাস। আচ্ছা জাম হয়ে গেছে রে, জাম হয়ে।
চলো চলে এসেছি বন্ধুরা আমরা বিয়ে বাড়িতে। চলো এবারে ঢোকা যাক। এখানে আসা মাত্রই সব পরিচিতদের সাথে দেখা হচ্ছে, রিলেটিভস, মানে কি বলবো পিসির মেয়ের বিয়ে, যারা যারা আমাদের বিয়েতে এসেছিল তারা তারাই রয়েছে। আসো মাকে দেখাই। মা
তুমি খেয়েছো পকোড়া টকড়া খেয়েছো?
এই দেখো এখানে কার সাথে দেখা হয়ে গেল, একটু হাই করে দাও।
ফোনে দেখাবে,
হ্যাঁ দেখানো যাবে, এখন একটু লজ্জা পেয়ে গেছে।
একটু হাই করো, হাই করো, হাই করো, হাই। মুখটা আমার রোল পড়ে এখানটায়।
তো সবার আগে এসে মাকে তোমাদেরকে দেখাই। মাকে তুমি একা একা সেজেছো? মা কিন্তু একা একাই সেজেছে, তো দেখতেই পাচ্ছ মাকে কেমন লাগছে, দারুণ লাগছে, দারুণ। তোমরা কমেন্ট করে জানিও। আর মা মেয়ে একসাথে কেমন লাগছে জানিও। এখনো নতুন বউকেই দেখিনি, নতুন বরকেই দেখিনি। গিফট দিতে হবে, গিফট নিয়ে এসেছি। ওখানে সবাই রয়েছে, তো চলো এক এক করে তোমাদের সবার দেখাবো।
এক এক করে সবার সাথে এবার আলাপ করো।
বাবা কোথায়? বাবা
বাবা আবার একটুখানি ওইদিকে গেল, ঠাকুরমশাই এত তাড়া লাগিয়েছে, আমার সে খারাপ লাগছে।
হ্যাঁ, আর সামনেই আমাদের জ্যাম পড়ে গিয়েছিল। চলো, ভালো আছো? ওরে বাবা কত বড় হয়ে গেছে,
অনেকদিন দেখি না, অনেকদিন দেখি না, রিলসেই দেখে দেখে ও পুরো চিনে গেছে।
রিলসেই দেখে। তখন গেছিলাম, তখন ছোট ছিল একটু।
হ্যাঁ, ওই জন্য বলছে।
হ্যাঁ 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 চিনতে পেরেছি। আগে আগে হরিনামে আসতো সবাই একসাথে। হ্যাঁ,
ভালো আছো তো?
ছবি তোলার হচ্ছে লাইন পড়ে গিয়েছে নতুন বউয়ের সাথে। কখন সুযোগ পাবো, যাবো গিয়ে গিফট দেবো, ছবি তুলবো।
সাবধানে, খুব সাবধান।
ফাইনালি নতুন বউ, দারুণ লাগছে দেখতে, দারুণ, মানে এক্সপেকটেশনের বাইরে। তোর গিফট কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে সুন্দর সুন্দর ছবি উঠবে।
এই তুমি এসো।
তো এবারে চলো বাবা বিয়ে পড়াচ্ছে সেটা দেখাবো, আর নতুন জামাইবাবুকে, নতুন বরকে তোমাদেরকে দেখাবো ফার্স্ট টাইমের জন্য।
বিয়ে পড়াচ্ছে দেখেছো?
এখানে লাইট এখনো দেইনি যদিও। আসো এদিকে আসো। জল
সকাল থেকে এসে ধানি অক্সিজেন টেনে।
বিয়ে স্টার্টারে কিন্তু চলে এসেছি, স্টার্টার কাউন্টারে। এখানে রেশমি কাবাব, এখানে পনির টিক্কা, ওদিকে কফি, আর ওই সাইডে রয়েছে পুরো ফুচকা। তো চলো দেরি না করে এবারে প্লেটে করে নিতে হবে। আর একটা দাও কাবাব, বাবা প্লেট
না,
দাঁড়াও, চাটনি একটু দাও,
একটুখানি দাঁড়াও, আমি পরে কথা বলছি।
একটু দাও, একটু খাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি স্টার্টার, এবারে টুথপিক নেব। চলো এবারে খেতে হবে। পিসেমশাই এসে খাইয়ে দিয়েছে, এটা খাই, ভালো টেস্টি।
কেমন?
কাবাবটা আরো বেশি ভালো।
ভালো? বাপ রে বাপ, তুমি তো খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ।
সেটাই খাচ্ছি, এখানে জাস্ট বসলাম, বসে ধীরে সুস্থে খাচ্ছি, এরপরে কফি খাবো। দেখো দাদুর সাথেও দেখা হয়ে গিয়েছে, দাদুর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর দিদা আসছে, দিদার সাথেও তোমাদের দেখা করাবো। মা আসো। দাদুর পা নিয়েও যে দাদু এত দূর আসতে পেরেছে, এটাই সব থেকে বড় ব্যাপার।
পা নিয়ে যে এসছে।
একটু বাদেই কিন্তু বিয়ে শুরু হবে, শুরু হয়ে গিয়েছে, মানে কনে আসার পর শুরু হবে সেই মুমেন্ট, যেটা হচ্ছে ওই পিঁড়িতে করে নিয়ে আসা, মালা বদল, এগুলো তো দেখতেই হবে, তাই না?
একদম।
তো জামাইবাবু এখন বোধহয় চেঞ্জ করতে গিয়েছে, আর এখানে কফি নিয়ে চলে এসেছে প্রবীর। তো চলো কফিটা খাই। ওই যে দিদা, সবাই আজকে ব্যস্ত, সবার সাথে অনেকদিন পর পর দেখা হচ্ছে, সবাই আজকে ব্যস্ত। এইবারে হচ্ছে বরকে বরণ করা হচ্ছে, দেখো সবাই মিলে, ঠিক যেমন ভাবে দিনের বেলায় দিদিভাইকে বরণ করা হয়েছিল ঠিক তেমন ভাবে। ছোট মণি মানে আমার ছোট পিসি, বড় পিসি, বৌদি, সোমা আন্টি, আর সেই সাথে মাও রয়েছে। পাঁচজনকে করতে হয় শুভ কাজগুলো, পাঁচ এও মিলে, তো সেই কারণে আমি ওই কাজে যোগদান করতে পারতাম, কিন্তু আমার এই অবস্থার কারণে কিন্তু আমি এই কাজে যোগদান করতে পারলাম না। তো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। মা এবারে জামাইকে বরণ করছে।
এক হলো এক।
অভিজ্ঞা।
তুমি প্রবীর হচ্ছে ধরাচ্ছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও এত বিয়ের আগে একটু দেওয়ার মতো ওগুলো হলে ভালো হতো।
এরপর দিয়া উঠবে এরপরে।
আচ্ছা নামো, নামো, আচ্ছা নামাও, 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 নামাও,
নামা নামা নামা
মাথা হচ্ছে।
আমি নামবো, নামবো, নামবো। কোথায় নামবে?
ক্যামেরার জন্য আবার শুভ দৃষ্টি হচ্ছে। উপরে ওইটা, এটা দিতে হবে না?
হ্যাঁ,
উপরে ওইটা দাও।
শাক বাজান উলুদিন। ঠিক আছে, কাছে রেখে দাও, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, ওইবারে ওই ওটা ধরো, দাদা ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, মাথার উপর দিয়ে ধরো।
ফুলের গন্ধ শুকবো তো।
হ্যাঁ, এই যে বোনকে একটা দিন।
এই নে, এটা গন্ধ শোঁকা।
দাদা এই নিন। দিদিকে তিনবার গন্ধ শোকাবে, তুমি দাদাকে তিনবার গন্ধ শোকাবে। শাক বাজান উলুদিন। আরেকবার, আরেকবার। আচ্ছা, আবার খোলো, তুমি আটা খোলো, না খোলো, দিয়ে তিনবার। আচ্ছা, এবার যা পোজ মারে পোজগুলো দিয়ে নেবে, তারপরে দুবার আরেকবার হবে, যা পোজ মার পোজটা দিয়ে নেবে, তারপর লাস্টে মালা বদল করে দেবে, ঠিক আছে?
এবারে বর বউ বিয়ে করতে বসবে।
মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষে ঘাস পরে একদশম রস্যম অপসরম ওবারায়ম ঈশ্বর শ্রীরামকৃষ্ণ বিশ্বাসম দাসস্য।
দাদু আসছে তাহলে, টাটা। ঠিক আছে, আসো না। কি নিয়ে বসে আছো তুমি এটা?
লজ্জা বস্ত্রের শাড়ি, সিঁদুর দানের পরে লজ্জা বস্ত্র দিতে হবে, তো ছোট বোন এসে শাড়িটা দিয়ে গেল। শাড়িটা নিয়ে এখন বসে আছি, এখন বিয়ে পড়ানো চলছে।
দেখি দেখি দেখি, তিনজনে দেখি, তিনজনে। আপনি থাকুন, আপনি থাকুন, আপনি থাকুন।
কি খাচ্ছ তুমি আবার?
সবকিছু টেস্ট করবো বলে বরকে বললাম একটা ফুচকা এনে দিতে, শুকনো ফুচকা, যাতে মানে কোনো কিছু বাকি না থাকে।
দ্বিজ জান সৎকর্ম ব্রহ্মণায় নম নম চতুর্বদন চতুরত্ব সৎকর্ম ব্রহ্মণায় নম। নাড়া দিলে আস্তে আস্তে বসবে।
কলা পানটা এগিয়ে দে, কলা পানটা এগিয়ে দাও, কলা পানটা এগিয়ে দাও,
হ্যাঁ, ও লাস্টে
হ্যালো।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে নাড়া দিতে, আস্তে আস্তে।
আস্তে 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 ঠাকুর মশাই সব বুঝিয়ে দিচ্ছে।
প্র্যাকটিস করছে, নেট প্র্যাকটিস, চাপ নেবে না। তারপরে প্র্যাকটিস। হাত হাত ঠাকুরমশাই, হাত ঠাকুরমশাই, হাত।
বিয়ে কমপ্লিট, এই যে এখন রাঙা বউ হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু খেতে বসে গিয়েছি, এটা প্রায় last batch, semi last batch. তো মেনু হচ্ছে রয়েছে এই যে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম, ফিশ বাটার ফ্রাই যেটা আমার খুব পছন্দ, স্যালাড, দেরাদুন রাইস, বাগদা মালাইকারি, মাটন কষা, চাটনি, পাঁপড়, চন্দ্রমালাই, রসগোল্লা, আইসক্রিম, মিঠা পান। ধন্যবাদ। বাবা এই যে ফাইনালি ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর বাবা আর প্রবীর ম্যাচিং হয়ে গিয়েছে আজকে।
দিদি ভাইরাও হচ্ছে খেতে বসেছে, এখানে হচ্ছে সাজিয়ে দিয়েছে ওদেরটা। এই যে চলে এসছে নান পুরি। চলো ফিশ ফ্রাই টেস্ট করি।
কড়াইশুটির কচুরিটা কেমন খেলে?
ভালো, ওটা একটু ঠান্ডা হয়ে গেছে কিন্তু টেস্ট ভালো।
এইটা একদম গরম হয়েছে।
ফিশ ফ্রাইটা গরম। দিদি ভাইরাও কিন্তু খেতে বসে গিয়েছে। এই যে দেখো কেক কাটিং করলো ওরা, আমাদের সাথেই বসেছে। ডাইরেক্ট কিন্তু মালাইকারি, ডাল ফালের ঝামেলা নেই। মালাইকারিটা খেতেও অনেক টেস্টি হয়েছে। এখানে অলরেডি চলে এসেছে আবার স্যালাড। তো চলো মালাইকারিটা টেস্ট করি। ভালো মাটন, ব্যাস। খাওয়া দাওয়া কোনটা সবচেয়ে ভালো লাগলো? সব রান্নাই ভালো হয়েছে, সব রান্নাই ভালো হয়েছে। হ্যাঁ, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ, আনন্দ শেষ, আবার সবার সাথে কবে দেখা হবে। এখন হচ্ছে কষ্ট, একটা বেজে গিয়েছে, এবারে সব মেকআপ রিমুভ করতে হবে। টাকা দিয়ে মেকআপ করো, আবার রিমুভ করো, ফুল খুলতে হবে, শাড়ি সব একটা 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 করে সেফটি পিন খুলে সব ভাঁজ টাজ করে নাইট ড্রেস পরে, মানে নাইটি পরে ফ্রেশ হয়ে তাই শুতে হবে। কি কষ্ট, এটা করতে করতেই আধা ঘন্টা এভাবেই চলে যায় আমাদের জীবন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। আর আমার দিদিভাই আর নতুন জামাইবাবু অভিক জামাইবাবুর জন্য অনেক অনেক শুভকামনা। তোমরাও অনেক আশীর্বাদ করো, ওদের নতুন জীবন যেন অনেক সুখের হয়। তো এটা দিয়েই আজকের ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।